হ্যালো গাইস, কি অবস্থা সকলের? আশা করছি ভালো আছেন। আজকে আমরা আপনাদের মাঝখানে এমন একটি জায়গা শেয়ার করতে যাচ্ছি যেটাতে মানুষ রাত তো দূরের কথা দিনও আসতে ভয় পায়, এবং সে আজ থেকে পঞ্চাশ থেকে ষাট বছর আগে একটি মেয়ে সেখানে গিয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করার পরে মানুষ সেখানে যেতে ভয় পায়। চলুন আমাদের সাথে থাকুন এবং কি আমাকে ফলো করুন, আমি আপনাদেরকে সব সম্পূর্ণ বিষয়টি দেখাতে চলেছি। কামিং। এই যে এখান দিয়ে আমরা যাচ্ছি, দেখুন নির্ঝুম জঙ্গল, এখানে মানুষ সেটি সাবধানে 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 আস্তে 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 জঙ্গল। সো সো আমার কাছে এখনই ভয় লাগতেছে, আমরা কি যেতে পারবো এখানে? আমার কাছে এখনই ভয় লাগতেছে। হ্যাঁ, ও ও ও shit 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 man man man, এখান দিয়ে যাওয়া যাবে না, এখান দিয়ে যেতে হবে। ও ও কিভাবে যাই রে বাইরে পাই, এখানে মানুষ আসে না, মানুষ আসেই না। সো সো দেখতেই থাকুন, ইতিমধ্যে আমাদের মাঝখানে আমরা এখানে চলে এসেছি। এই যে এই ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি এখানে এখানে সাবধানে যেতে হবে, তার চারিদিকে জঙ্গল জঙ্গল আলাদা। সো আমাদেরকে ফলো করুন, আমরা চলে এসেছি, ইতিমধ্যে চলে এসেছি। জানি না এখানে গেলে কি হয়, আমাদের কি হয় অবস্থাটা। ও আমার কিন্তু এখনই ভয় করতেছে, ভয় পেলে চলবে না। আজকে যেহেতু মিশনটা নিচে আপনাদেরকে দেখাতে হবে, তার মানে দেখাতেই হবে। চলো এই সাবধানে, এপাশ দিয়ে সাবধানে সাবধানে। এখানে সেফ আমরা দুইজন লোকই দুইজন লোকই আছি, এখানে দশ বারো জন লোক আসতে ভয় পাচ্ছে, আমি এবং আমার ক্যামেরাম্যান। জাস্ট এই সুন্দর একটা জঙ্গল থেকে আমরা কিন্তু চলে এসেছি, আমরা একটি ধোলা জায়গায় চলে এসেছি। দেখুন আমার এই জায়গাটা তেমন একটা ভয় করতেছে না, কিন্তু আমরা যে ঘরের কথা বলেছি এটাই সেই ঘর, যেই ঘরের কথা বলেছি। সো আস্তে আস্তে ভাই আমার কিন্তু ভয় পাচ্ছে। ভাই আপনার কি ভয় করছে ভাই? আস্তে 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 আস্তে।
আমি ভাই পুরো হার্টবিট কাঁপতাছে।
সো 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 ওয়ান নো, এসব লেখা লেখছে কি রাসেল তামিম? মনে হচ্ছে এই জায়গাটায় সে মেয়েটাই এটা লেখছে আজ থেকে পঞ্চাশ বছর আগে। কিন্তু ভাই দেখেন এখানে বলতেছে মানুষই আসে না, তাহলে এই লেখাগুলো লেখছে কি? তার মানে এক আজ থেকে পঞ্চাশ বছর আগে লেখছে রাসেল, রাসেল প্লাস অ্যাপ দিয়ে রাখছে। দেখা যাক আমরা এই ঘরটা আমরা ঘুরলাম, এখান থেকে সামনের দিকে যাই এবং আশপাশটা দেখার চেষ্টা করি, কিন্তু আমার কিন্তু আমার কিন্তু ভয় করতে আছে।
এই এই পাশে না।
ও নো, হাই হাই, কি সমস্ত পেন্টিং ভাই। আমরা এই দিকটা দেখি, এদিকে গিয়ে দেখার চেষ্টা করি। সো ও ভাই, ভাই আপনি এই জায়গায় কি করেন? এইমাত্র আইছেন ভাই? তো আপনি এই জায়গায় থাকেন? এই জায়গায় থাকেন না কি ঘুরতে আইছেন? এই জায়গাটা তো জানেন এখানে মানুষ আসতে পারে না দিনও, আপনি কেন আইছেন ভাই? শখে আইছেন ভাই, আপনার তো বিপদ হইতে পারে ভাই।
ওটা সমস্যা নেই।
তো ঠিক আছে ভাই, আপনি ঘোরেন, আমরা অন্য দিকটা চেষ্টা করি দেখানোর জন্য দর্শককে। দেখেন ভাই সাবধানে। সো আমরা এই পাশটা দেখি, এই পাশটা ক্যামেরাম্যান তুমি এদিকে আসো, এদিকে আসো, এই পাশটা দেখি, ঘরের সামনের ডিজাইনটা দেখি। অনেক টাকা খরচ করে ঘরটা করছে, কিন্তু এখানে ভূতের জ্বালায় থাকতেই পারে না। কিন্তু আমরা তো তেরো একটা কিছু এখানে দেখতে পাচ্ছি না, কিন্তু জঙ্গলটা এখানে আমাদের অনেক ভয় করতেছে জিনিসটা, চারপাশের অবস্থা খুবই ভয়াবহ। এখানে এত লেখালেখি, এগুলা লেখছে নাকি? সো গাইস এই পর্যন্ত আমাদের ভিডিও ছিল। দেখুন আমরা কি এখান থেকে যেতে পারি কিনা, আমাদের কি উপরে কি কোনো আক্রমণ হয় কিনা। যে সামনে একজন ভাই এসেছিল, জানি না সে কে, মানুষ নাকি অন্য কেউ, আমাদের সাথে দেখা হয়েছিল, কিন্তু আমরা ফার্স্টে দেখি ভয় পেয়ে গিয়েছিলাম। চলুন আমরা সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। এটার মানে মেন দরজার দিকে যাবো। ভাই এটা কোন দিকে? কোন দিকে? এদিক দিয়ে চলুন। জানি কিনা ভাই, আমার কাছে কিন্তু আমার কাছে প্রচুর ভয় লাগতেছে, প্রচুর ভয়। চলুন। যাওয়ার রাস্তাটা এতটা এতটা ভয়ঙ্কর একটা রাস্তা, এখানে এত জঙ্গলের ভিতরে মনে হইতেছে আমরা অ্যামাজন জঙ্গলে চলে এসেছি, অ্যামাজন জঙ্গলে। এখানে সূর্যের আলোটাও পৌঁছায় না, যে দেখুন চারিদিকে রোদের অভাব নাই, কিন্তু এই জায়গাটা নিশ্চল নিঝুম জঙ্গল। আমার কাছে কিন্তু প্রচুর ভয় করতেছে, প্রচুর ভয়। সো আপনি এই জায়গাটা হলো আমাদের ভোলা জেলায়, ভোলা জেলায় নূরমিয়ার হাট এলাকায়। আপনি ভুলেও এই জায়গাটায় আসবেন না, একা একা আসলে আপনার জন্য বিপদ হতে পারে। আপনি যদি ভ্রমণ করতে আসেন ভোলাতে, ভোলাতে ভ্রমণ করতে আসতে এই জায়গাতে ভুলেও আসবেন না, ঠিক আছে? তো আমরা এইদিক ওই দিক দিয়ে বিপদ হইতে পারে, আমরা ইন্দা আসতে ইন্দা চলে যাই রাস্তার নিচে দিয়ে। ও ও শিট ম্যান, ক্যামেরাম্যান আস্তে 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 সামনে সামনে আসো। সো গাইজ দেখতেই পাচ্ছি আমরা ইতিমধ্যে আমাদের লোকেশন শেষ করে আমাদের ভিডিওটা কন্টেন্টটা শেষ করে আমরা চলে এসেছি আমাদের সেই গন্তব্য স্থানে। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। সো ভালো থাকুন, গুড বাই।